বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি দেখছেন, এটি এখানে তিনি বসবাস করতেন। তার জীবনের তেষট্টিটি বছর তিনি এখানে কাটিয়েছেন। এটি সম্ভবত পরবর্তী তারা সংস্কার করা হয়েছে। এটি বর্তমানে একটি লাইব্রেরি হিসেবে রয়েছে, আমরা এতদূরে জানতে পেরেছি। আর এ সম্পর্কে আমাদের মোয়াল্লেম আরো বিস্তারিত বলতে পারবে এবং আমরা আপনাদেরকে জেনে আরো বিস্তারিত জানাবো। দেখছেন যে আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, আল্লাহর হাবিব, পৃথিবীর সমস্ত মানুষের জন্য যিনি রহমত স্বরূপ এবং পৃথিবীর সমস্ত মানুষের তিনি রাসূল, নবী এবং সকল নবীদেরও তিনি নবী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আস-সাফা পাহাড়, এটির উপর দিয়ে মূলত হচ্ছে আপনার সাই করা হয়। তবে আমরা নিচ থেকে দেখলাম, দেখছেন যে প্রচুর মানুষের ভিড়। এটি মসজিদের অংশ। এদিকটি হচ্ছে মারওয়া এবং এটি হচ্ছে সাফা। দেখছেন যে মারওয়া এবং এটা হচ্ছে সাফা।